হন কাদের তোর এটা কত কই?
কোন দুলা ভাই?
তুই তো নতুন স্টিমারে দেখালি হইলো এমন এমন কিছু কথা কস গস কমে, এই কথা নিয়ে গেলে এর আগে দুই হানে মেয়ে দিকে দুই হানে গেল বিয়া ভেঙে গেছে গা।
দুলা ভাই আপনার আমি একটা কথা কই, এর আগে গোল তিনটা পাত্রী দেখাইছেন, একটা পাত্রী পছন্দ না, ব্যাগ হলো ছাগল কালার, ছাতি কালার, এই সমস্ত পাত্রী দেখায় না আমারে।
কি কবি? খালি মাইসের মেয়ে আছে দুর্নাম করস আর নিন্দা, তোর কি চেহারা এটা আমার দেখেন না করতে
আমার নায়কের নাগাল চেহারা,
নায়ক নায়ক চেহারা। হ্যাঁ তোরই যদি নায়ক করস তাহলে নায়ক রে কি কবি? হ্যাঁ আর তোর কইছিলাম আকাশ, এই যে এই যে ইমরাও নাই ইমরাও নাই ইমরাও নাই, দুই মারা একবারে অর্ধেক ঠিক করে নাইকে।
নায়ক হলো হিরো। হুম
তোর কইছিলাম না শালা কটারে খরচ করে দাঁতরি বাইন্ধা নইস
টেহারা নাকবো না, টেহারা নাকবো না, কোবার তো পারেন আপনার গাড়ি দিনে কি দিয়ে হারেন না।
বিয়া খাবা দিকে খেবা তোর। হ্যাঁ আর কথা কইলে কথা হলো না, ব্যাগ দোষ খালি দুলাভাই।
জান কে যাম না, যাম না।
এই যে এখন হন এই যে এই যে পাগলামি করো দেখে তোর পাশে আমার যাবার মতো না, খালি তোর বুইনে কইলো দেখে কইলো আজকে আমি আইছি।
কি ওই দুলা ভাই, এতটা রাস্তা আমার আড়াই নিলেন, একটু তো রিস্কায় নিলেন না।
এইটা কি রিস্কার রাস্তা? ইন্দা রিস্কা যাতায়াত করে। হ্যাঁ হন কি
এক কাম করেন দুলা ভাই, আমি কোলে করে যাব।
তোর বুইনের বিয়া করে মনে হয় আমি বিবাদে পড়ছি। হ্যাঁ
তো বিবাদ তো বসেন, এ আমার বোনের কাছে হলো চাবি গাড়ি, যদি আমি কয়ে ফোন দা যদি কয়ে যে আমার নাকি খারাপ ব্যবহার করতেন তাহলে আপনার তো গাছ যাবো।
হয়েছে হয়েছে উঠো। দেখ দেখ এটা চেঙ্গি কম দে।
দুলা ভাই, দুলা ভাই পাত্রী তো ভালো বউ।
কি পাত্রী ভালো মানে একের পাত্রী, বংশ ভালো, বেকি ভালো, চেহারা ভালো।
ও তাহলে আমি দুলা ভাই আপনার কোলে করে নিয়ে
না হয়েছে আলতি দেওয়ার বেলা কু এখন যে মাত্র গেছি পাত্রী ভালো চেহারা ভালো, এখন আমার কোলে আমার কোলে নে তুই তো নিসমি ডাববি।
নন। দুলা ভাই হালি হুলি কাছে।
কত কত কষ্ট কে হালিতে তুই কি করবি? তুই করবি হলো বিয়ে,
আরে আরে দুলা ভাই বোঝেন নাকি, হালি হুলি যদি না থাকে তাহলে ইটটা যে সিনেমা দেখবার যাবো, তাহলে কি ভাই বোঝেন নাই?
বিয়ে করাই নাই আমি হালির চিন্তা করতেছে।
এ হালিরা মার্কেটে মুর্কেটে নিয়ে যাবো।
বউরে মার্কেটে নিয়ে নিবো, হালিরে না লাগবে না। আহো
ওই ফুলে ফুলে, এই চালু করে হোক,
যেমনে চিল্লাচিল্লি করতেছে লাগে জানি মেহমান এসে সব বইসা রইছে।
তে তারাই একে বয়ে থাকবো আর ওর সাজানো হয়েছে।
সাজানো হইছে, অনেক সুন্দর করে সাজাইছি, এত সুন্দর করে সাজাইছি মনে করো যে লোকজন এসে চোখই সরাইতে পারবো না।
হনো বিয়ার নাকে কওয়া বেলা আজকে মিডান হয়েছে সব কিছু, আজকে ওরা নিয়ে যাবো গা।
হুম, কি আজকে দেখতে এসে নিয়ে যাব তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কই এই কথা তো তুমি আমার আগে কও নাই। আমি মনে করছি আজকে দেখতে আইবো, বেশ ভালো কথা, আমি ওই অনুযায়ী কাজ কাম করছি, রান্না বাড়া করছি। এখন বিয়ের দিনে তো লোকজন বেশি হইবার পারে, যদি বেশি লোকজন আহে খাবার যদি শর্ট পড়ে,
কোনো শর্ট হবো না, কোনো চিন্তা ভাবনা নাই, আইবো দেখবো, তাকে দিয়ে দিব, বেজাল শেষ।
হ্যাঁ যদি পোলা ভালো হয় নিয়ে যাব, সমস্যা নাই তো।
আচ্ছা শোনো, ওরা সাজাইছো কিরকম?
কি আল্লাহ কইও না, একেবারে পরীর মতো এত সুন্দর লাগতাছে, দেখতে হবে না ননদ টাকার।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাও, তারা বানাই হারলো।
মানে ওরা কি বের করে নিয়ে আমু?
হ্যাঁ
আমি গোছ গাছ করে ওরা আইলে আমার ডাক দিও।
তা তুমি যাও, তুমি যাও।
এখানে বইয়া থাকি।
হ্যাঁ হ্যাঁ আসসালামু আলাইকুম বিয়াই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বিয়াই, ভালো আছেন?
কেমন আছেন?
এই তো আল্লাহর রাসূল, বসেন।
দুলা ভাই কোলাকুলি করলেন কে? ছিলাম দিবেন।
একটা চল না, তুমি তোর কইছি না, কইছি না যে কথা।
আরে সালাম দিবা তুমি, এটা বিয়াই না?
হ্যাঁ এটাই ছেলে বিয়ে,
ও বসো।
কথা কম কবি। আচ্ছা
এ বিয়াই,
ওই
দুলা ভাই মারেন কে? আজকে আমি জামাই
জামাই খেতা পুরি তুই মনে পায়খানা পাইছে। হ্যাঁ
পায়খানায় বসে, জামাইরা তো উঁচাই বা থাকে, জামাইরা কি নিচায় থাকে?
এর আগে তিনটা বিয়ে ভেঙে গেছে তোর এই গসকমের কারণে।
এ বিয়াই কি কইলে?
বললাম
না না কিছু না, এই মেয়ে রেডি আছে, তাহলে আর বিয়ে দেরি করবো না।
হ্যাঁ সব রেডি আছে।
কথা তো জানেন না, সব আগেই ভাঙছি।
হ্যাঁ হ্যাঁ আগে।
মেয়েটা পছন্দ হলে খেলে আল্লাহর রসে আলহামদুলিল্লাহ নিয়ে যাম গা।
আচ্ছা ঠিক আছে। এই ফুলে
নিয়ে নিয়ে আইনের কাছে
পরে নিয়ে হো
আসি।
দুলা ভাই পাত্রী তো সুন্দর গো।
বিয়াই।
এখন তোর প্রথম কইছি না যে বেশি গসকমের কথা কবে না, আজকে যদি খালি তোর কারণে বিয়েটা ভেঙে যায় এই শীতে আর বিয়া নাই তোর, মনে রাখিস।
দুলা ভাই মুরগি রাঁধে নাই?
একটু মোটে বাড়িতে মেরে দেই।
বিয়া বাড়ি তাহলে মুরগির রান খাম না।
আর তোর কইছি না যে দাঁত গোনা চাপাই রাখিস, তোর তো সুইচ গেটে মনে কর হলা মেলাটি ভাঙ্গা কাড়া হলা রিস্কার হলার নাগাল কাড়া ওনা তুই দেহে তাহলে বিয়ে ভেঙে যাব কা।
আইগে যাই দুলা ভাই,
মানে যা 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 ভাই আবার আসো, আবার আসো।
দুলা ভাই যাই আসি না দুলা ভাই, খুশি চড়ে খুশি।
এই বসো,
ইমরে বাবা, ইমরে বাবা,
এই যে আমগো মেয়ে।
ইমরে বাবা।
এই যে আসো।
মাশাআল্লাহ মেয়ে লম্বা চড়া আছে। জিজ্ঞাসা তাহলে কিছু করি নাকি?
হ্যাঁ জিজ্ঞাসা করেন না কে বিয়াই আপনি?
এই যে এই তোমার নাম কি গো?
আমার নাম নিশি।
তোমার নাম?
নিশি নিশি।
দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই আড়া নাম হোস করেন, দেখেন নাচা হারে নাকি?
নামটা তো ভালোই আছে। কি
দেখেন নাচা হারে নাকি?
তোরে কইছি কথা কম কবার নিকে। এই যে নিশি, তুমি কি নাচতে পারো? নাচতে
আল্লাহ ভাবি, আমি তো নাচতে পারি না।
অবশ্যই কও, আমার ননদরে সেই ইন্ডিয়া থেকে নাচ শিখাইয়া আনছি।
নাচতে পারো? এই নাচো যদি।
আপনি জানেন না, আমার নাচ দেখে তো ইন্ডিয়ার সবাই পাগল।
হ্যাঁ
তাই তো।
তাই নাকি? ইন্ডিয়ার সাথে তারপরে যে হিরো, তারপরে হলো শাহজাহান, আর পেকি পাকা।
আল্লাহ, ওই যে হিরো, তারপর ওই যে কি জানি শাহজাহান, আর একটা জানি কি ভাবি,
হ্যাঁ শাহজাহান, শাহজাহান আর একটা নাম হলো
Mukesh.
Rukesh. ওরা তো ওই যে কালি নিশি নিশি করে।
কপাল, কপাল বলো।
দুলা ভাই, দুলা ভাই
চুপ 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 চুপ। নাচো যদি সবাই থেকে নাচো।
আপনারও লাগবে, কারণ একজন হিরো লাগে না ভাবি?
ও হিরো না, আমি কোন সম্পর্কে তোমার পরিচয় দিই, আমি তোমার সম্পর্কে দুলাভাই হবো।
তাতে কি, তাহলে তো ভালোই। আহেন, এই যে মনে করেন আপনি আপনি নায়ক, আমি নায়িকা।
হ্যাঁ হ্যাঁ নাই কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে তাহলে আমি দেখাই। হ্যাঁ ভাবি, action go.
Ready, one two three
two
action action করেন কে?
action.
এটা না আপনি নাচেন, এটা নিয়ে নাচ মূলাম আমি।
যা
ডিস্টার্ব শান্তে।
এটা কি জামাই নাকি? জামাই এত পায় না এটা।
জামাই মানুষ লজ্জা পাবো তা না, লজ্জা না পাই খালি লাফালাফি করে।
সরম লজ্জা কম তো।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একখান ঘুম, হেই একটা দিব একখান ঘুম।
হেই হেই দিমু একখান ঘুম, ঠিক আছে না?
দারুন দারুন। কাদের কাদের রে, ওই কাদের, তোর বউ তোর পছন্দ হোক আর না হোক, আমার একবারে সেই রকম পছন্দ হয়েছে।
তাই খামোশ খামোশ, আমার এখানে একটা কথা আছে।
ও হলেন দুলা ভাই।
কি এই বেন বেন হ্যাঁ বেন কোন?
হ্যাঁ
কথা হইলো যে আমার ননদরা আপনাদের পছন্দ হয়েছে কিনা সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমাদেরও তো কিছু জানার থাকতে পারে ছেলের থেকে।
হ্যাঁ আছে আছে, জিজ্ঞেস করবেন।
হ্যাঁ তুমি জিজ্ঞেস করো।
হ্যাঁ, ঘটনা হলো আপনি তো বর,
হ্যাঁ করো।
বর, আমার নাম হলো Dengu Kader.
আপনার নামটা যেন কি? Dengu Kader.
হুম,
বাহ দারুন। আপনি কি গান গাইবার পারেন তাই নাকি?
হ্যাঁ, বাংলা শুনবেন না, হিন্দি শুনবেন না, উর্দু শুনবেন?
হিন্দি হিন্দি গান শুনবো ভাবি।
আরে পারে পারে, আমার শালা হিন্দি উর্দু বাংলা ছায়াছবি একবার মনে করো কুত্তা খেবা না বেকানি পারে।
এই যে শোনেন, জোস করে একটা হিন্দি গান গান।
কও।
হ্যাঁ, এমন একটা চামলক্ষ গান গাবেন যেন আমার ননদের একদম ঝাঁকি উঠা যায়।
একবারে শোনো, এই যে বিয়ার একটা কথা কই, যেহেতু আত্মীয় হয়ে গেছে, আমার শালার বউ আমার পছন্দ হয়েছে, আমার শালায় হিন্দি গান গাবে, আপনারা দুইজনে ননদ ভাই বলতো তাই না,
কোন? হ্যাঁ,
সেরকম জায়গা জায়গা নাচবেন। ওই মা বিচ্ছু, ওই
দুলা ভাই,
ওই মা বিচ্ছু সব নাচতে পারি, কোনো সমস্যা
বিচ্ছু, ওই বিচ্ছু।
আরে দুলা ভাই, আমি গাইবার চাইতে যেটা হিন্দি গান, আপনি তো হে গানের হলো ঝোঁকিয়ে আমার থামাই
নাই।
দুলা ভাই,
দিলেন।
হ্যাঁ
আমি আবার একটু চঞ্চল বেশি না?
আমার আবার চঞ্চল শালার বই ভাল লাগে।
ছেলে তোর বাপ দেখি আমরি রে, তোর বাবের ছায়া তোর ভঙ্গি বেশি রে।
এটা হিন্দি গান হইল না,
আর এটা তো হিন্দি।
এটা বাংলা গান।
এটা হিন্দি হইলো তোর নাচই চালাম। হ্যাঁ, বাংলা গান কোন যাবো না, হিন্দি গান গা, এই যে গান গা।
রাপ্তা রাপ্তা রাহো মেরে মুল্ক হিন্দে হো গয়া, फिर जाने जा फिर जाने जा हो गया, रफ्ता रफ्ता राहो मेरे मुल्क हिंद।
বাহ দারুন।
দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই, একের একের বিউটিফুল বিউটিফুল বিউটিফুল।
হইছে, আমার পছন্দ হয়ে গেছে কাপিয়াই। হ্যাঁ হ্যাঁ,
হাই বিউটিফুল সকিনার মান্না।
ভাবি তাহলে আমার বিয়ে হবো না?
ও মানে শালা বিবি রাজি কিয়া করেঙ্গা কাজী।